নমস্কার, এটা আগের ভিডিওটিরই কন্টিনিউয়েশন লাস্টের। মায়ের একাক্ষর মন্ত্র প্রসঙ্গে যে তিনটে লাইন বলেছিলাম, তার তৃতীয় লাইনটির বলেছিলাম দুটো ব্যাখ্যা আছে বহুল প্রচলিত, অর্থাৎ ত্রিগুণাত বিশেষেণ সর্বশাস্ত্র প্রবোধিনী। কেউ বলেন সেটি মার বীজের কথাই বলা হয়েছে, এটি ত্রিগুণাত্মিকা। আবার কেউ কেউ বলেন যে না, ওই বীজটিকে তিন গুণ করলে সর্বশাস্ত্রের বোধ হয়। একটি তৃতীয় ব্যাখ্যাও আছে, এটি পাওয়া যায় আমাদের বঙ্গদেশে বা সম্পূর্ণ পূর্ব ভারতে কৃষ্ণানন্দ আগমবাগীশ মহারাজের তন্ত্রসারের গুরুত্ব তো অপরিসীম। সেই তন্ত্রসারের বাংলায় কয়েকটি অনুবাদ আছে, মূলত দুটি। একটি নবভারত, যেটি এখন অনেক দিন ধরে চালাচ্ছেন, সেটি চন্দ্রকুমার তর্কালঙ্কারের অনুবাদ এবং সম্পাদক রসিক মোহন চট্টোপাধ্যায়, দুজনেই উচ্চ স্তরের সাধক এবং বিদগ্ধ তন্ত্রজ্ঞ। বিশেষ করে রসিক মোহন চট্টোপাধ্যায় তন্ত্র বিষয়ে অনেক স্টাডি, অনেক প্রকাশ করেছেন। তাঁরা কিন্তু এই ত্রিগুণাত বিশেষেণ সর্বশাস্ত্র প্রবোধিনীকে, এই প্রবোধিনীর এই শ্লোকটি থেকে এইটির অর্থ মায়াবীজ করছেন, ঠিক কালী বীজ নয়। মানে মায়াবীজও কালী বীজ, যেহেতু কমন শক্তি বীজ, তো এটাই আর কি ইন্টারেস্টিং। যেহেতু এটা ওরা দেখছেন যে একাক্ষর বর্গের মধ্যে আছে, একাক্ষর মন্ত্রের সাধনা, কাজেই ত্রিগুণাতটা তিন গুণ হলে এই বীজটা দাঁড়াচ্ছে না, অনয় পূজা পদ্ধতি, তো ওটা আপনারা দেখে নেবেন। মায়া যেহেতু ত্রিগুণময়ী, সত্যরজস তমগুণময়ী মায়া, তো সেই জন্য এই ব্যাখ্যাটিও সঙ্গত। এটা ওদের গুরু পরম্পরায় ওরা পেয়েছেন দুজনেই। কাজেই এখানে কথা হচ্ছে গুপ্ত সাধনতন্ত্রে যেটি বলা হয়েছে, গুরুনা যস্য যৎ প্রোক্তম তত্তস্য ব্রহ্মসংহিতা, যে কালী বিষয়ে বিশেষ করে যার গুরু যাকে যেটি বলেছেন, অবশ্যই সদ্গুরু, সেটি ব্রহ্মসংহিতা। তো কাজেই এটির সাথে আগের ভিডিওটি দেখে নেবেন, তাহলে একটা পুরো আইডিয়া হয়ে যাবে। আর বইটি অবশ্যই দেখতে পারেন, বৃহত্তন্ত্রসার, নবভারত পাবলিশারের।